7 মিনিট লেট হয়ে গেছে, তারপরে এখনো ট্রেনটা ছাড়েনি। আর দেখো, আর তেল ছাড়া পকেট পরোটা।
আসবে, আসছে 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 আসছে।
ট্রেন ছেড়ে দিয়েছে, একটা বাবা দুজন সন্তানকে নিয়ে উঠছিল, শুধু ছেলেটাকে তুলে দিয়েছে, নিজেরা উঠতে পারেনি। তারপর সামনেই দেখা যাচ্ছে কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা কোলাঘাটকে অনেকটা বিখ্যাত করে তুলেছে। আমাদের সাথে একজন কাকুও যাচ্ছে। তুমি কোথা থেকে এসেছো?
উলুবেড়িয়া গৌরীপুর।
গৌরীপুর থেকে Digha যাচ্ছ।
হ্যাঁ,
এই টিকরার পরের স্টেশনই হয়েছে Digha. রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম জানাচ্ছি। আজকের বেরিয়ে পড়েছি আমার জীবনে ফার্স্ট টাইম Digha যাব, তাও হচ্ছে লোকাল ট্রেনে সাঁতরাগাছি টু Digha, তাও হচ্ছে লোকাল ট্রেনে মাত্র 40 টাকা Digha যাব। আমার সাথে এই যাত্রা আরেকজন সঙ্গী আছে, সে হয়েছে আমার আরেকজন, সেটা হচ্ছে বাবাইদা। আজকে দুজনই তোমাদের খুব অল্প খরচে Digha নিয়ে যাব, সেটা হচ্ছে মাত্র 40 টাকায় সেই লোকাল ট্রেন ট্রেন্ডিংয়ে। দেখো Digha তোমরা অনেকভাবে যেতে পারবে, এক্সপ্রেস ট্রেনে বা বাসে যায়, অনেকে অনেকভাবে যায়, কিন্তু আমি যাব লোকাল ট্রেনে করে। যাই এখন সাঁতরাগাছি স্টেশনে চলে এসেছি। আর এই যে খুব ব্যস্ততম একটা রেল স্টেশন হয়েছে সাঁতরাগাছি স্টেশন, যা ভিড় অটোমেটিক সবসময়, সকাল হোক রাত হোক দুপুর হোক সব সময় ভিড়ে একদম পরিপূর্ণ থাকে। যাক চলো, এখন আমাদের ট্রেন কত নম্বর স্টেশনে দেয় সেটাই দেখার। ফার্স্ট টাইম যাচ্ছি আমি যেহেতু Digha, তাও হচ্ছে লোকাল ট্রেনে করে, তাই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো আর পাশে থেকো। কেমন লাগছে ফার্স্ট টাইম Digha জার্নি?
দারুণ। দেখা যাক, খুব একটা
তোমার এই লোকাল ট্রেনে ফার্স্ট টাইম তো?
ফার্স্ট টাইম, খুব একটা সহজ হবে না, প্রচুর ভিড় হবে।
হ্যাঁ, আমি দেখেছি এই লোকাল ট্রেনটায় প্রচুর ভিড় হয় আর মানুষ খুব সহজভাবেই এই Digha য় চলে যাওয়া যায় এই ট্রেনটায়। চলো এখন যাই। ট্রেন ইতিমধ্যে প্রবেশ করে গেছে তার গন্তব্য স্থানে, আর এখন প্রায় 6:38 বাজে। এখন তোমাদের একটু এই ট্রেনের সম্পর্কে বলে রাখি। ট্রেনের ভাড়া হয়েছে সাঁতরাগাছি থেকে Digha মাত্র 40 টাকা এই লোকাল ট্রেনে তোমরা যেতে পারবে। আর তোমরা যদি হোয়ার is my ট্রেনে এই ট্রেনটা সার্চ করো যে সাঁতরাগাছি টু Digha, তাহলে কিন্তু পাবে না, তোমাদের সার্চ করতে হবে, ঠিক আছে, সাঁতরাগাছি টু মেচেদা, কারণ এই সাঁতরাগাছি থেকে মেচেদা হয়ে তারপরে এই ট্রেনটাই Digha তে ঢুকবে। 6:45-এ এই ট্রেনটা ছাড়বে সাঁতরাগাছি থেকে, আর 8টার সময় ঢুকবে মেচেদা। তারপর মেচেদা থেকে আবার 8টা 2-এ ছাড়বে, Digha ঢুকবে 11টা 2 মিনিট বা 11টার দিকেই ঢুকবে হচ্ছে Digha তে।
যেরকম তোমরা ধরতে পারো যে নামখানা লোকালে 7টার দিকে যে লক্ষ্মীকান্তপুরটা দেয়, সেই লক্ষ্মীকান্তপুরটা লক্ষ্মীকান্তপুরে যাওয়ার পর চেঞ্জ হয়ে কিন্তু নামখানা হয়ে যায়। ঠিক সেরকমই এই সাঁতরাগাছি থেকে এই 6টা 45-এর এই মেচেদা লোকালটা মেচেদায় যাওয়ার পর দীঘা লোকাল হয়ে যাবে। তাই তোমাদের এই একই ট্রেনে কিন্তু দীঘায় চলে যেতে পারবে খুব অল্প খরচে। তাই বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে যদি দীঘা যাওয়ার প্ল্যান থাকে তাহলে এই লোকাল ট্রেনটা তোমাদের জন্য একটা উপযুক্ত ট্রেন। তাহলে একদিনের ভ্রমণে এই ট্রেনে তোমরা কিন্তু দীঘা ভ্রমণ করে আসতে পারো। আর এখন আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এই যে পাশে একটা মালগাড়ি আছে, আর আমাদের সিট পড়েছে এই, সরি পড়েনি, আমরা সিটটা এইখানেই নিয়েছি, পুরো ফাঁকা ছিল জানলার পাশে, যা তোমাদের ভালোভাবে দেখাতে পারবো জানলার পাশ থেকে পুরো দৃশ্যটা, তাই জন্য এই সিটটাই বেছে নিয়েছি। তুমি দীঘা কতবার গিয়েছো?
এর আগে একবার গেছি, এই নিয়ে সেকেন্ড টাইম। আগের বারে তাম্রলিপ্ত এক্সপ্রেসে গেছিলাম, এবার লোকাল ট্রেনে যাচ্ছি। লোকাল ট্রেনের এক্সপিরিয়েন্স আগে কখনো হয়নি, মানে Digha যাওয়ার জন্য এই প্রথমবার। বহুবার ভিডিওতে দেখেছি মারাত্মক পরিমাণে ভিড় হয়, যে ভিড়টা মানে বাদুড় চোলা ভিড় বলে যেটাকে। আমরা এই ব্লগটা তাদের উদ্দেশ্যে উৎসর্গ করতে চাই যারা এই ট্রেনগুলোতে বাদুড় চোলা হয়ে যায়।
দেখো যতই ভিড় হোক না কেন নামখানা আর বনগাঁ লোকালের মতন আমার মনে হয় যে ভিড় হবে না। আমি যে ব্লগে দেখলাম যে আমাদের ওই ট্রেনে যেরকম ভিড় হয়, মানুষ প্রায় মরে যায়, এতটা পরিমাণে ভিড় হয়। যাই হোক, এক্সপিরিয়েন্সটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো, এই ট্রেনে কেমন ভিড় হয়, কেমনভাবে নিজের ফ্যামিলি নিয়ে যেতে পারবে, সমস্ত কিছু ভিডিও দেখলে বুঝতে পারবে। আর আমার এই ফার্স্ট টাইম দীঘা যাওয়ার অভিজ্ঞতাও তোমাদের কাছে শেয়ার করবো। তার আগে অবশ্যই শুধু সাবস্ক্রাইবটা করার পাশে থাকো। চলো রাধে রাধে বলে আজকে জার্নিংটা শুরু করা যাক। 6টা 45-এ ট্রেনটা ছাড়ার কথা, এখন প্রায় 52 বাজে 6টা, মানে আপাতত 7 মিনিট লেট হয়ে গেছে। তারপরে এখনো ট্রেনটা ছাড়েনি। আর ট্রেনের এই যে অবস্থা পুরো ফাঁকা, আমরা একদম রিল্যাক্স করতে করতে যাব, ঠিক আছে। যদি এরকম কুম্ভ মেলায় যদি এই ট্রেনটা যেত তাহলে ভাবো যে ভিড়টা কেমন হতো। আমি সেটাই ভাবছি যে কি সুন্দর ফাঁকা, রিল্যাক্সে চলে যাওয়া যাবে। আপাতত এখন পর্যন্ত ঠিক আছে, তারপরে কি হয় সেটা ভবিষ্যৎ জানে, সে নিয়ে এখন ভাববো না, পরেরটা পরে, আগেরটা আগে। সময় এখন প্রায় 6টা 54, আর আমাদের ট্রেন সবে ছাড়লো। প্রায় ট্রেন 8 মিনিট লেট করে ছেড়েছে, 45-এ ছাড়ার কথা, আর এখন প্রায় 54 বাজে, বুঝতে পারছো? আর আমাদের ট্রেন এখন বেরোচ্ছে সাঁতরাগাছি স্টেশন থেকে। সাঁতরাগাছির পর আমাদের পরবর্তী স্টেশন হয়েছে মৌরি গ্রাম, ঠিক আছে। অনেকগুলো হল্ট করবে, সবকিছু দেখানো সম্ভব না, যে কটা পারবো তোমাদের দেখাবো যতক্ষণ ফাঁকা থাকবে। ভিড় হয়ে গেলে আমি আর এই দরজার কাছে এসে মানে কোনোভাবেই তোমাদের দেখাতে পারবো না, তাও আমি চেষ্টা করবো ভালোভাবে তোমাদের দেখাতে। কি অবস্থা, দরজা ফরজা আটকে যাচ্ছে। আর চলো এখন এইবার মনে হয় ট্রেনটা এতক্ষণ আস্তে আস্তে চলছিল, এবার টানাটা শুরু হয়। আর আমার সত্যি কথা বলতে এই যে ট্রেন জার্নিং ব্লগ বা ট্রাভেল ব্লগ আমি তেমন একটা করিনি, তাও আস্তে আস্তে চেষ্টা করছি, ঠিক আছে। ভুল যদি হয় ভাই কথাবার্তায় কিছু ক্ষমা করে দিয়ে আগে থাকতে বলছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে করতে করতে। চলো এখন বেরোই। ট্রেনটা এখনো প্রায় ফাঁকাই আছে।
এইমাত্র আমরা প্রবেশ করলাম মৌরি গ্রামে, আর মৌরি গ্রাম থেকে ট্রেন আমাদের আবার ছেড়েও দিল। এই যে মৌরিগ্রাম স্টেশন, এই সরি মৌরিগ্রাম স্টেশন, এই যে জাস্ট বেরিয়ে গেলাম। মৌরি গ্রামের পর পরবর্তী স্টেশন হয়েছে আমাদের আন্দুল। আন্দুল নিয়ে তোমাদের একটু বলি, আন্দুলে ছোট ছোট অনেক মন্দির আছে পুরোনো। আর আন্দুলের যে রাজবাড়ি আছে সেটা একদিনের ট্যুরে তোমরা এসে ভালোভাবে ঘুরে যেতে পারো। এই রাজবাড়িতে অনেক কিছু দেখার আছে, পুরোনো জিনিস। তো অবশ্যই আন্দুল রাজবাড়ি অনেক ভিডিও তোমরা অনেক দেখেছো, আসবো একদিন সময় হলে। পাশ থেকে আমাদের অতিক্রম করে গেল হাওড়া টু পুরী এক্সপ্রেস। আন্দুল স্টেশনের পর আমাদের নেক্সট স্টেশন হয়েছে সাকরাইল। ট্রেনে বসে বসে এখন প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর আমার কাছে ছিল রাতে রুটি এনে রেখেছিলাম, দুটো রুটি আছে, চারটে এনেছিলাম, দুটো খেয়েছি, দুটো আছে। জাস্ট ওটা দিয়ে এখন একটু ভুকটাকে থামাবো, মানে খিদেটাকে, কারণ অনেকটা বক বক করতে হবে তো, তার জন্য এখানে খুব সুন্দরভাবে প্যাকিং করে রেখে দিয়েছিলাম। ঠিক আছে, এখন ভিড় নেই ট্রেনে, এখন খাওয়া। এই যে এই রুটির দাম হচ্ছে 4 টাকা করে, সরি 3 টাকা করে পিস। হ্যাঁ রয়েছে না।
আমি শুকনো রুটি খাবো না। এই রুটিটার যা অবস্থা,
দেখো, আর তেল ছাড়া পকেট পরোটা, তিনটে পরোটা, একটা সিদ্ধ ডিম, সাথে একটা কাঁচা লঙ্কা, আপেলের মতন পেঁয়াজ, মাত্র 30 টাকা। যাতে হয় না লোকাল ট্রেনের টিকিটও, যেরকম আজকে 40 টাকা নিয়েছে।
রাজুদাকে যদি বলি আমি হাফ দামে নাও, রাজুদা বলবে তোর মুখে ছুঁড়ে মারবো।
হ্যাঁ দেখো রুটিটা দেখো, মাত্র 30 টাকা। ব্যাগে তরকারিও আছে, কিন্তু সাথে চানাচুরও আছে, সমস্ত কিছু ব্যবস্থা আছে। চানাচুর দিয়ে আমার দাদা খুব ভালো রুটি খায়, আর ওইটাই মনে পড়লো, আমি কই চানাচুর দিয়ে খেয়ে নেওয়া যায়। প্রায় 24 কিলোমিটার অতিক্রম করে সাঁতরাগাছি থেকে আমরা এখন চলে এসেছি উলুবেড়িয়াতে। ইস, ট্রেনটা ছেড়ে দিয়েছিল, এক্ষুনি মিস হয়ে যেত। আর উলুবেড়িয়া থেকে আমাদের ট্রেন আবার ছেড়ে দিয়েছে। আর এখন ট্রেনের অবস্থাটা একটু দেখাই তোমাদের। মোটামুটি ভিড় বাড়ছে আস্তে আস্তে। আর এই উলুবেড়িয়াতে তোমরা একদিনের ট্যুরে আসতে পারো, অনেকক্ষণ স্পট আছে যেখানে এসে তোমরা ভিজিট করতে পারো, ঘুরতে পারো। বেরিয়ে যাচ্ছে উলুবেড়িয়া, চলো। দাদা একটা দশের জল দেবে।
ট্রেন আমাদের আসলো কুলগাছিয়া, আর এখন কুলগাছিয়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। আর কুলগাছিয়া বাজার হচ্ছে এই একদম পাশেই, স্টেশনের পাশে। সময় এখন না প্রায় 7:50, আর আমাদের ট্রেন এইমাত্র আসলো বাগনান। আর এই হচ্ছে বাগনান স্টেশন, ঠিক আছে, দেখা যাচ্ছে না। এবার দেখো, এটা হচ্ছে বাগনান স্টেশন। সময় এখন না 7:53, আর আমাদের ট্রেন এইমাত্র আসলো ঘোড়াঘাটাতে। আর এই হচ্ছে ঘোড়াঘাটা স্টেশন, জাস্ট এই। এর পরের স্টেশন আমাদের যে আসছে সেটা হচ্ছে দেউলা। তোমাদের বলে রাখি, সরি আমি দেউলা বলে ফেলেছিলাম, স্টেশনটির নাম হচ্ছে দেউলটি, ঠিক আছে, দেউলটি স্টেশনের নাম, কারণ ফার্স্ট টাইম এসেছি ভালো করে দেখতে পারিনি, তার জন্য ভুল বলে ফেলেছি। এই হচ্ছে দেউলটি স্টেশন। আমাদের সাথে একজন কাকুও যাচ্ছে। তুমি কোথা থেকে এসেছো?
উলুবেড়িয়া গৌরীপুর।
গৌরীপুর থেকে Digha যাচ্ছ?
হ্যাঁ, Digha যাচ্ছি।
আমাদের সাথে এই যে Digha যাচ্ছে, এই ফার্স্ট টাইম Digha
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফ্যামিলি নিয়ে?
ফ্যামিলি নিয়ে।
যাক, একসাথে যাওয়া হবে আর আনন্দ করা হবে অনেক।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে যাচ্ছি, সবাই একটু যাবো, ঘুরবো, নদীতে এনজয় করবো,
ঠিক আছে, চলো একদম সবাই একসাথে এনজয় করবো।
একসাথে এনজয় করবো।
এই নদীটার নাম কি?
ওটা নদীর নামটা জানি না।
এইমাত্র আমরা প্রবেশ করলাম কোলাঘাট। আর আগে যেটা ব্রিজটা টপকে আসলাম সেটা হচ্ছে রূপনারায়ণ নদীর উপর থেকে আমরা আসলাম, ঠিক আছে, একটু আগে যেখান থেকে আসলাম। আর এই হচ্ছে আমাদের স্টেশন কোলাঘাট। সামনেই দেখা যাচ্ছে কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা কোলাঘাটকে অনেকটা বিখ্যাত করে তুলেছে। আর কোলাঘাটে আরো কোলাঘাটের ইলিশ মাছও শুনেছি খুব বিখ্যাত, ঠিক আমি জানি না, কিন্তু শোনা কথা এটা। আর যাই হোক, আমরা এখন কোলাঘাট ফেলে এখন সামনের দিকে এগোচ্ছি। পাশে এখানে ঠিক আমি জানি না, কিন্তু এখানে আমার সিমেন্ট তৈরি হয়, যে সিমেন্ট দিয়ে আমরা ঘর বাড়ি তৈরি করি ওইখানে। ওই যে দেখতে পাচ্ছ ফ্যাক্টরি, অনেক বড় কিন্তু এটা। কোলাঘাট ফেলে আসলে তোমরা এটা দেখতে পারবে। স্টেশন পড়েছে আমার এদিকে।
যতটা ভেবেছিলাম ভিড় হবে ততটা ভিড় নেই, ট্রেনটা পুরো ফাঁকাই যাবে। আমাদের কপালটা খুব ভালো, ঠিক আছে। আপাতত এখন মাধ্যমিক পরীক্ষা চলছে বলে ভিড়টা নেই। এই দেখো ট্রেন আমাদের পুরো এখন ফাঁকা। আর তোমাদের বলে রাখি, এই মেচেদা স্টেশনে, ঠিক আছে, চপ সিঙ্গারা এগুলো কিন্তু অনেকটাই বিখ্যাত, মানে এখান থেকে ওঠে, এখনো ওঠে না, কিন্তু উঠলে তোমাদের দেখাবো। আরে এই হচ্ছে আমাদের সিট,
লাইক হবে, ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। তবে খুব সাবধানে থেকো।
আচ্ছা,
পাশ থেকে আমাদের অতিক্রম করে যাচ্ছে Howrah to Digha এক্সপ্রেস। এখন 8:20, আমাদের ট্রেন এখন বেরোচ্ছে মেচেদা স্টেশন থেকে। নন্দাই গজল। এখন আমাদের ট্রেন ঢুকলো পাঁশকুড়াতে। এই যে, আর পাঁশকুড়াতে সত্যি কথা বলতে ভিড়টা হয়, ও এই ভিড় আছে, চলো সিটে বসি। এই যে পাঁশকুড়ার ভিড়, মারাত্মক লেভেলের ভিড়। এখন যে ভিতরে বসবো, আর এই পাঁশকুড়া থেকে আমাদের ট্রেন পিছনে যে আবার যাবে হচ্ছে Digha র দিকে। 8:35 বাজে, আমি যে এখন সিটে বসি কারণ ভিড় মারাত্মক। চলো দাদা একটু সাইড দাও, ভিড় আছে,
অনেক লোক আছে, ভিড় হবে এখানে।
তুমি একটু সরে যাও। আর এই যে এখন এখান থেকে উঠবে পাঁশকুড়া থেকে। পাঁশকুড়া স্টেশনে এসে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। মোটামুটি ভিড় হয়েছে, ভেবেছিলাম মেচেদা থেকে হবে, কিন্তু পাঁশকুড়া স্টেশন থেকে মোটামুটি ভিড় হয়েছে। এতক্ষণ আমাদের ট্রেন এসেছে সোজা, এখন যাবে আবার পিছনে, পিছনের লাইনটা ধরে ওখান থেকে সোজা হয়েছে Digha তে ঢুকবে। আর এই হয়েছে ট্রেনের অবস্থা, মোটামুটি একটু হালকা ভিড় হয়েছে, তেমন বেশি বলবো না।
আসবে, আসছে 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 আসতে আসতে বাচ্চা দেখাও দেখাও দেখাও।
এখন প্রায় 8:48 বাজে। এখন আমাদের পাঁশকুড়া স্টেশন থেকে ট্রেন অতিক্রম করে বেরোচ্ছে। এখন যাচ্ছে পিছনের দিকে, এতক্ষণ যাচ্ছিলাম সামনে, এখন যাচ্ছি পিছনের দিকে। আর পাঁশকুড়া থেকে একটা মানে ঐতিহাসিক জিনিস দেখলাম যে ট্রেন ছেড়ে দিয়েছে, একটা বাবা দুজন সন্তানকে নিয়ে উঠছিল, শুধু ছেলেটাকে তুলে দিয়েছে, নিজেরা উঠতে পারেনি। তারপর চেন ফেন মনে হয় টান দিয়েছে, ট্রেন দাঁড়িয়েছে, তারপর এসে আবার সবাই মিলে ট্রেনে উঠলো। ভাই কিভাবে ভাই ট্রেন একটু লেট হবে হয়, কিন্তু এইভাবে ট্রেনে যাওয়া উচিত না। বাচ্চা কাচ্চা নিয়ে পড়ে গেলে অবস্থা জানো তো, একটা ভুলের জন্য পুরো কেরিয়ারে শেষ হয়ে যায় মানুষের। তাই একটু লেট যাও, কিন্তু সাবধানে যাতায়াত করো।
এতক্ষণ তো ছিল ডবল লাইন, এবার থেকে দেখা যাবে সিঙ্গেল লাইন। একটা ঘটনা দেখলাম, যে এক বাবা তার বাচ্চাকে চলন্ত ট্রেনে তুলে দিয়েছে। ট্রেনটা তখন স্লোই ছিল, চলন্ত ট্রেনে তুলে দিয়েছে। এটা কখনোই করা উচিত না, কখনোই করা উচিত না। যাই হোক, ওনাদেরও দোষ না, সবাই তাড়াহুড়ো করে উঠছে। এই লাইনে খুব বেশি ট্রেন নেই, এই ট্রেনটার পরে এখন আর ট্রেন নেই। যাই পাঁশকুড়া থেকে যত এই Digha র লাইনে ট্রেন আছে সব এই সকালের দিকে, দুটো একটা ট্রেন, তারপরে আর ট্রেন থাকে না, সিঙ্গেল লাইন। তবে সাবধানতা অবলম্বন করা সবসময় দরকার, এইভাবে কখনোই করা উচিত না।
এই আমাদের লাইন ক্রস করে সিঙ্গেল লাইনে ঢুকছে। এতক্ষণ যাচ্ছিলাম এই দিকে সামনে, আর এখন যাচ্ছি আমরা পিছনের দিকে, মানে এইদিকে সোজা এখন Digha. আর এই লাইনটা হচ্ছে সিঙ্গেল লাইন, জাস্ট এখন বেরোচ্ছে। পাঁশকুড়া স্টেশন অতিক্রম করে আমাদের ট্রেন ছুটে চলেছে Digha র উদ্দেশ্যে। প্রথমবার Digha ভ্রমণ, সাথে হয়েছে ট্রেন জার্নিংয়ের ব্লগ, সবটা মিলিয়ে একটা আলাদাই রকমের অনুভূতি আমার কাছে। কিন্তু এই যাত্রায় আমার শরীরটা একদমই সাথ দিচ্ছিল না, কারণ প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। জানিয়েও আমি ভিডিও চালিয়ে গেছি শুধু তোমাদের জন্য। সময় এখন প্রায় 9:32, আর আমাদের ট্রেন প্রায় 46 কিলোমিটার অতিক্রম করে এখন ঢুকছে নন্দন কুমারে। এর আগে আমি কথা বলেছিলাম, আমার মাইক্রোফোনটা অফ ছিল, তার জন্য শোনা যায়নি। নন্দন কুমার এই যে, আর এই হচ্ছে নন্দন কুমারের স্টেশন, মোটামুটি ভিড় আছে। আর যাই হোক, আমার শরীরটা খুবই খারাপ লাগছে, জ্বর, বমি পায়খানা অনেক কিছু হয়েছিল। এখনো এত জোরে বাথরুম পেতে চেপে রেখেছি, এখনো প্রায় 1.5 ঘন্টা বাকি। তাই সিটে যেয়ে বসবো, তারপর তোমাদের সাথে সিটে বসেই কথা হবে। আর ভিড়টা আছে মোটামুটি, এই যে 9:33 বাজে। চলো। এখন আমাদের ট্রেন ঢুকলো রামনগরে। রামনগর স্টেশনটা এইরকম। এই যে সত্যি বলতে শরীরটা প্রচন্ড পরিমাণে খারাপ একটু আগে হয়ে গেছে, তার জন্য আর কথা বলতে পারিনি, একটু ঘুমিয়েছিলাম, এইমাত্র উঠলাম আর ট্রেন দেখলাম রামনগরে আছে। জাস্ট আর একটা স্টেশন বাকি, তারপর আমরা নামবো হচ্ছে Digha তে। স্টেশন চলে এসেছে টিকরা। উফ, এই টিকরার পরের স্টেশনই হয়েছে Digha. এখানেও কিছু কিছু মানুষ নেমে গেছে, আর এর পরের স্টেশনে হয়েছে আমরা নামবো, আমরা না সবাই নামবে।
Digha যাওয়ার আগে এটাই হচ্ছে লাস্ট স্টপেজ, এর পরবর্তী স্টেশন হচ্ছে Digha. এখন ক্যামেরাটা আমি অফ করে দিচ্ছি।
Digha প্রবেশ করার আগের মুহূর্তে আমি এইখান থেকে দেখতে পাচ্ছি জগন্নাথের মন্দির, ওই যে যেটা এখনো চালু হয়নি। প্রবেশ করে গেলাম Digha, আর সবাই এখন নিজের গন্তব্যস্থলে নামছে। পুরো ট্রেন এখন ফাঁকা হয়ে যাবে।
সময় এখন না প্রায় 11:03 বাজে, আর আমরা এখন প্রবেশ করে গেলাম দীঘায়। আর সবাই নেমে গেছে এখান থেকে, এখন সবাই মিলে যাচ্ছি। এখন সর্বপ্রথম আমাদের যে হোটেলটাকে খুঁজতে হবে, যে এখানে যে একটু ফ্রেশ হবো, তারপর হয়েছে দেন বেরোবো, বেরিয়ে একটু সি বিচে যাবো, তারপর পরে আছে জগন্নাথ মন্দিরে যে ঘুরবো। আগে আমাদের হোটেলটা দেখতে হবে যে খুব কম খরচে কোথায় ভালো থাকা যাবে, খাওয়া দাওয়া করা যাবে, এটাই হয়েছে মেন। আর এটাই তোমাদের দেখাবো এখন। ভিড় দেখো, এবার লাইন দিয়ে আস্তে আস্তে চলো শুরু। Digha স্টেশনে নামার পর আমাদের সর্বপ্রথম কাজ হয়েছে একটা হোটেলের, যেখানে আমরা রাতটা কাটাবো। হোটেলের কথা বলতেই এই দাদুর সাথে আমাদের দেখা হয়েছে। সে বলেছে তার কাছে ভালো হোটেল আছে, তার নিজস্ব হোটেল। তারপর অনেকক্ষণ কথা হলো, তারপর তারই কথা মতন Digha স্টেশন থেকে আমরা রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। হোটেল ভাড়া কথা হয়েছে, সে বলেছে 500 টাকা, আমরা বলেছি না 400 টাকা। তাই 500 আর 400 নিয়ে অনেকক্ষণই কথা হলো। সে বলছে টাকাটা কিছু না, 100-200 টাকা কম নেওয়াই যায়, আগে তো চলো 400 টাকাই না হয় করে দেওয়া হবে। সময় এখন প্রায় না 12:30 বাজে, আর আমরা হোটেল ফোটেল নিয়ে নিয়েছি। এই যে হচ্ছে উমা হোটেল। হোটেলের রুমটা তোমাদের এখন শেয়ার করবো ভিতরে, যে এসে তোমরা কোন হোটেলে থাকবে সেটা তোমার উপর নির্ভর বা ব্যক্তিগত ব্যাপার, আমি বলবো না, বা এটা কোনো প্রমোশন না যে এই হোটেলে তোমরা থাকো। তা হোটেল নিয়ে তোমাদের কিছু কথা বলবো। যাই হোক, আগে রুমটা দেখাই, তারপর হোটেল নিয়ে কথা বলবো। এইটা হচ্ছে আমাদের রুম, জাস্ট এই যে তিনজন ভালোভাবে এখানে ঘুমানো যাবে। আর জাস্ট এখানে একটা কাজ আছে। আর বাথরুমটা তোমাদের একবার দেখাই, বাথরুমটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। এই হচ্ছে বাথরুম, ঠিক আছে, সবার এই আছে। আর এখানে একটা ছোট করে কাজ দেওয়া আছে এই যে। আর এবার তোমাদের রুম নিয়ে একটুখানি বলি, দাঁড়াও একটু দরজাটা আটকে দিই। স্টেশন থেকে যখন আমাদের তুলে নিয়ে আসছিল না, একটু বসে কথা বলি ভালোভাবে। রুমটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এবার রুমের ভাড়াটা বলি। স্টেশন থেকে যখন আমাদের তুলে এনেছিল না, অনেক টোটোওয়ালা আছে। আগে একটা কথা বলে রাখি যে যখনই কোথাও ট্যুরিস্ট জায়গায় ঘুরতে যাবে না, দেখবে টোটোওয়ালাগুলো ছাবলামি করবে, চিটিংবাজি করবে, তোমাকে এক ভাড়া বলে তুলবে আর এক ভাড়াটা নেবে, তারপর দেখবে ঝামেলা হবে নিজেদের মধ্যে, মন কালাকালি। তারপর এই হোটেলগুলো আছে, সবার ক্ষেত্রে বলি না, হোটেলের মালিকগুলো আছে, এক কথা বলবে আর এক ভাড়া এসে ওই লেখার সময় লিখে নেবে। আমাদের এই হোটেলটা কথা হয়েছিল 500 টাকা, আমি বলেছি দাদা কমিয়ে নেবে 400 টাকা, বলেছে হ্যাঁ চলো। বাইকে উঠলাম, আসলাম, এখানে এসে আবার দরদাম করছিলাম, করতে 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 বাবাই দা 450 টাকা বললো, বলে বেরোবো না আর কথা, 450 টাকা থাক। আবার সেই 450 টাকা থেকে বাড়িয়ে বাড়িয়ে 500 টাকাই করে নিল, বলছে তোমাদের সুরক্ষার জন্য 20 টাকা দিন, এর জন্য 20 টাকা দিন, এরকম করতে করতে আমি বলবো 50 টাকা 100 টাকার জন্য কোনো কথা বলছি না, মানুষের কথাটা হয়েছে বড়, এরকমভাবে ছাবলামি করে। তাই তোমাদের বলবো যে উমা হোটেল বা কোনো হোটেল বা কোনো টোটোতে ওঠার আগে এই যে কোনো জায়গায় যাও, ভালোভাবে পরিষ্কার করে ক্যামেরা অন করে কথা বলবে, একদম কাটছিটভাবে কথা বলবে। তাই আমি একটা কথাই বলবো, আসলে আমার ভিডিও দেখে আসার দরকার নেই, নিজে ব্যক্তিগতভাবে আসলে আসতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে, ঠিক আছে? ভালো থেকো সবাই, রাধে রাধে। সাবস্ক্রাইবটা করো, বাই।